বেটা কিন্তু করা হ্যাঁ জোস হইছে মামা।
কলেজে। হ্যাঁ রাজ বল।
কিরে সেলিম, তুই কই?
এই তো আমরা টঙের দোকানের পাশে বাগানে আছি। হ্যাঁ চলে আয়। হ্যাঁ আমরা এখানে আসি, চলে আয়।
আচ্ছা আমি আসছি।
এই রাজ এদিকে এদিকে এদিকে, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ দিনকাল কেমন কাটে তোমার?
আলহামদুলিল্লাহ ভাই ভালো ভালো। তোমার কি অবস্থা?
এই তো ভালো। Bye bye.
বেড়া অনেকক্ষণ ধরে তোরা খুঁজতেছি, তোরা এখানে বসে আছিস, আমরা ফোন দিবি না?
ওটা খেয়াল ছিল না, হঠাৎ করে ঘুম থেকে উঠে চলে আসছি আর কি।
হ্যাঁ। আচ্ছা যাই হোক, একটা বিড়ি তোরা, অনেক সময় বিড়ি খায় না।
লাগা
নে সেলিম ধরা।
ওদিকে দে, আমি খাই না তো, আমি বিড়ি খাই?
আচ্ছা তুই ধরা।
আমি তো ভালো ছেলে জানোস না।
মামা ওর দেখামু,
দেখা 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 ওরে দেখা, রাজ দেখ তো, ঠিক আছে?
এই দেখ তো।
ওয়াও,
কিরে রাজ, এই সিগারেট কি একা একা খাবি? দিবি না? এদিকে দে।
এ দোস্কা,
তোরা বিড়ি কেন খাস ভাই? বিড়ি খাওয়া ভালো না তো। না না না, তোরা কেন খাস বিড়ি ভাই?
খাবি তুই?
এ বেটা অনেক সুন্দর বসে আছিস, চল সামনে একটু আটে।
আই চল।
চল, হ্যাঁ চল, এদিকে চল।
না এদিক দিয়ে আয়।
বড় ভাই দেখছেন পোলাপানগুলো কি বেয়াদব হয়ে গেছে?
কি হয়েছে?
এলাকার বড় ভাই বেরাদার সামনে দেখার পর ওরা বিড়ি টানতেছে ওপেনলি।
ওদের ডাক দে তো।
এগারো হ্যাঁ এগারো কিছু বলেন।
এই ছোট ভাই এদিকে আসো, তোদেরকে ডাকছে, এদিকে আয়।
সাব্বির যা, সিগারেটটা পালায় যা।
ভাই আমাদেরকে ডাকতেছে।
তোরাই তো ডাকতেছে। বড় ভাইরা এখানে বসা আছে, তো কি চোখে লাগে না? সালাম কালাম কি সব ভুলে গেছো? সিগারেটটা যেমন করে টাইনে যাইতেছস, তোর সাহস তো কম না। তোদের সাহস প্রচন্ড সাহস রে।
ভাই সমস্যা কি? আমার টাকা দিয়ে আমি খাইতেছি, আপনাদের সমস্যা কি ভাইয়া?
এ রাজ, সাব্বিরে মারতাছে, চল তো।
এই তোরা কি শুরু করছস? বড় ভাই যাতে দাঁড়ায় আছে দেখাস না? হ্যাঁ, সম্মান করছ না তো বড় ভাইরা?
আপনার ভাই ব্রাদার আমার বন্ধুকে মারছে কেন?
আমরা বড় ভাই এখানে বসে আছি, আমাকে দেওয়াস নাই।
আপনি না বড় ভাই, সেটা হয় না, আমরা মানলাম। আপনার ভাই ব্রাদার আমার বন্ধুকে মারলো কেন?
ওই বেটা ওই, তুই কি সম্মান টম্মান কিছু বুঝোস না?
এই বেটা, তখন আমাকে সম্মান হিয়া লাগবো।
রে তুই কিন্তু বেশি কথা বলছিস, তোকে খাইলাম।
এই বেটে, একবার মাছ হয় নাই।
তোদেরকে একবার মারছি হয় নাই, আবার মারবো।
হ্যাঁ, দিয়া দেখা।
ওদের ব্যবসা তো ভালো লাগতেছে না আমার, এটাই কি।
পারতাম না, আর পারতাম না, এবার মাফ কর।
আমার দ্বারা হবে না ভাই, ভাই মাফ করে দে ভাই, ভাই।
ভাই ভাই মাফ করে দেন ভাই, আর হাত না ভাই। ভাই।
চলো চলো জায়গা।